সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন ডাকসু নির্বাচনে জয়ী শিবির নেতারা। ডাকসু নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন সাংবাদিক তরিকুল শিবলী। তিনি রেখে গেছেন দুই সন্তান। বড় সন্তান আয়াতের বয়স 4 বছর এবং ছোট সন্তান আজমিনের বয়স 1.5 বছর। 4 বছর বয়সী আয়াত দীর্ঘ আলাপের ফাঁকে সদ্য নির্বাচিত ডাকসুর সাধারণ সম্পাদক SM ফরহাদকে বলছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটা জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আসবেন না, তাই আমি, আমার মা ও ছোট বোন আজমিনের খোঁজ খবর রাখব, আদর করব। অবুঝ শিশুর মুখে এমন ভারী কথা অবাক করেছে পুরো ছাত্র শিবিরের প্রতিনিধিদের। তারা জানিয়েছেন, সাংবাদিক তরিকুল শিবলীর পরিবারের সাথে প্রাথমিক সাক্ষাতে ছোট্ট দুই শিশুর খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত 2 লক্ষ টাকা পৌঁছে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ ছাত্র শিবির সকল প্রয়োজনে সাধ্যমতো পরিবারটির পাশে থাকার অঙ্গীকার করেছে। দোয়া চেয়েছেন বাবা হারানো ছোট্ট শিশুদের জন্য।